বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ওয়েস্টার্ন সেমি লং টপসের কিছু ইন্ডিয়ান কোয়ালিটির ডিজাইন দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন, এটা ইন্ডিয়ান কোয়ালিটির একটি ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে জিপার স্টাইলে ডিজাইন করা আছে। জিপারটা চাইলে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন কোটি স্টাইলের। আর ফুল বডিতে ভাবে প্রিন্ট করা আছে, কন্ট্রাস্টে এক কালার দিয়ে ডিজাইন করা আছে। এটা কিন্তু হাতাটা থাকবে, হাতাটা আলাদা থাকবে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। হাতাটা দেওয়া আছে আমাদের ভিতরে। ব্যাক সাইডটা থাকবে ফুল প্রিন্টের মধ্যে। কাপড়টা হবে চায়না প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। বডি সাইজটা হবে 38 থেকে 42 পর্যন্ত। এটার মধ্যে কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকছে আরেকটা ডিজাইন শর্ট টপসের মধ্যে, খুবই সুন্দর শার্ট কলার স্টাইলে খুবই সুন্দরভাবে এখানে ডিজাইন করে দেওয়া আছে। আর ফুল বডিটা বাটন করা আছে, বাটনগুলো কিন্তু চাইলে আপনারা ওপেন করতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে পকেট করা আছে, আর এখানে পাইপিং দিয়ে হাতা খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটার প্রাইসগুলো জানতে হলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো জেনে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।